রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মারুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আজকে সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াতের অংশ বিশেষ নিয়ে আলোচনা করছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, জাতি বা দল ইত্যাদি। উম্মাত মানে একটা দল, মুষ্টিবদ্ধ লোক বা একটা জাতি বুঝি আমরা এরকম। তাহলে তোমরাই শ্রেষ্ঠ উম্মত বা দলের মধ্যে তোমরা শ্রেষ্ঠ, তোমরা শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের জন্য। লিন্নাস, মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে, হিতের জন্য বের করা হয়েছে, তোমাদেরকে আবির্ভাব করা হয়েছে তোমাদের কিসের জন্য? মানুষের হিতের জন্য। কি বলা হচ্ছে? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই হলে কি হলে শ্রেষ্ঠ জাতি বা উম্মতের মধ্যে তোমরাই শ্রেষ্ঠ, মানুষের হিতের জন্য তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন মানুষের মধ্যে শ্রেষ্ঠ, কারণ এই মানুষ বা বনি আদম শ্রেষ্ঠ অন্য সকল সৃষ্টির মধ্যে। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি মানব জাতিকে তাদের শ্রেষ্ঠত্ব দান করেছি। কিভাবে? এই যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অন্যত্র আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে বিশেষভাবে মর্যাদা দেওয়া হয়েছে। কিন্তু এই আদম জাতি মানুষের মধ্যে শ্রেষ্ঠ একটা দল আছে, সেটা হচ্ছে কারা? যারা মানুষের কল্যাণে কাজ করে, হিতের জন্য কাজ করে। এখানে একটা কথা বলে রাখা ভালো, এই যে লিন্নাস, উখরিজাত লিন্নাস, মানুষের জন্য বের করা হয়েছে। লিন্নাস মানুষের কল্যাণের জন্য বা হিতের জন্য বের করা হয়েছে। এই লিন্নাস সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা রাখুন। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন ওয়াসজুদুলি আদম, অন্যত্র আল্লাহ সূরা বাকারা একটা আয়াতে বলেছেন যে ওয়াসজুদুলি আদম, সেজদা করো কাকে? আদমকে। এক শ্রেণীর মানুষ অনেক বুজুর্গানের দিন এভাবে দেখবেন বিভ্রান্তিতে পড়েছে, কিভাবে জানেন? যে আদমকে সেজদা করতে বলা হয়েছে। আসলে বিষয়টা এরকম না, সেজদা করতে বলা হয়েছে আদমকে নয়, সেজদা করবে আদমকে, কিন্তু লক্ষ্য উদ্দেশ্য থাকবে তার স্রষ্টাকে সেজদা করা। কথাটা বোঝার চেষ্টা করুন। ওয়াসজুদুলি আদম, সেজদা করো আদমকে, সেজদা করতে নির্দেশ করে, কিন্তু আসলে সেজদা করতে বলা হয়েছে লি আদম লাগানো হয়েছে। এই যে লি শব্দটা বোঝার চেষ্টা করতে হবে। লি এটা এটা লক্ষ্য উদ্দেশ্য আছে, যথাযথতা আছে, এই যথাযথতাটা বুঝতে হয়। লিদিয়া যথাযথতা বোঝানো হয়েছে, যেখানে যেখানে স্থান কাল পাত্র যে প্রয়োগ করা হয় যেখানে তার যে যথাযথতা আছে সেটা বুঝতে হবে। আদমকে সেজদা করা হয়েছে মানে সেজদা করতে বলা হয়েছে আদমের প্রভুকে, স্রষ্টাকে। এটা আরেকটু বুঝতে পারবেন, যেমন আমরা সালাত আদায় করি, সালাত আদায় করার সময় আমাদের দিক থাকে কেবলা, কাবা। এই যে এই দিক কেবা কাবলা, কেবলা কাবা বলি আমরা, কাবা। এই আমরা কি কাবাকে সেজদা করি? আমরা সেজদা করি কাবার মালিককে। এটা কিভাবে বুঝবো? এটা আরেক স্পষ্ট বুঝতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, তোমরা ইবাদত করবে। ইবাদত করা উচিত কার? ওই ঘরের রব যিনি, অর্থাৎ এই যে বাইতুল্লাহ বা কাবার যে রব মালিক, তাকে তার ইবাদত করতে হবে। তাহলে আমরা সেজদা করি কাকে? তার মালিককে। তা আদমকে সেজদা করা মানে আদমের মালিককে সেজদা করা, এইভাবে বুঝতে হবে। তো এখন যারা আদমকে সেজদা করছে, মানুষ কোন সেজদা করে না করছে, এটা কি জায়েজ না? এইবার আমি এটা এটা এই ব্যাপারে শত শত আলোচনা করবো না ইনশাল্লাহ। আজকে আমি আলোচনা করছি যেটুকু সেটুকু মধ্যে আমি সীমাবদ্ধ থাকার চেষ্টা করি, অন্য সময় এই ব্যাপারে আলোচনা করব। এখানে বলা হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি বা তোমরা শ্রেষ্ঠ দল, উম্মতের মধ্যে শ্রেষ্ঠ, তোমাদেরকে বের করা হয়েছে, তোমার আবির্ভাব গঠন হয়েছে কিসের জন্য? মানুষের হিতের জন্য, কল্যাণের জন্য। এটা কিভাবে করবে? তা'মারুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। পয়েন্টটা দেখুন, বিষয়টা বিষয়টা দেখুন, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। তোমরা মানুষ, তোমরাই শ্রেষ্ঠ জাতি হবে যদি হিতের মানুষের কল্যাণের জন্য তোমরা কাজ করো। যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তোমরা মানুষের কল্যাণে কাজ করবে ততদিন পর্যন্ত তোমরা শ্রেষ্ঠ জাতি থাকবে, মানুষের মধ্যে শ্রেষ্ঠ থাকবে। আর এই কাজটা করবে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করার মাধ্যমে। এখানে আমরা একটা পয়েন্ট পেতে পারি, সেটা হচ্ছে মানুষ জন্মগতভাবে জ্ঞান বুদ্ধি প্রাপ্ত হওয়া মাত্রই কি ভালো কি মন্দ সে বুঝে। আমরা প্রবাদে বলি কিন্তু যে পাগলেও নিজের ভালোটা বুঝে, যে পাগল, বদ্ধ পাগল, সেও কিন্তু নিজের কিছু না কিছু ভালোটা বুঝে, কিসে তার ভালো হয়। সুতরাং আমরা যারা বুদ্ধিবান মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বুদ্ধি দিয়েছেন, জ্ঞান বুদ্ধি দিয়েছেন, বুদ্ধিমান হিসেবে আমরা চেষ্টা করেছি, করেছেন আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান বুদ্ধি যাদের দিয়েছেন, আমরা বুঝতে পারি না ভালো কোনটা মন্দ কোনটা। এই ভালো এবং মন্দ যতটুকু বুঝবো সেভাবে কাজ করবো। এক। আর এই এই আয়াত অনুযায়ী বিশেষ কথা হচ্ছে যে কাজটা মানুষের কল্যাণমূলক, মানুষের মঙ্গলমূলক, মানুষের জন্য হিতকর, সেই কাজটা হচ্ছে সৎ কাজ। আর যেটা মানুষের হিতের জন্য কাজ করে না, মানুষের জন্য অকল্যাণ, মানুষের জন্য অশান্তি, মন্দ, সেটা হচ্ছে অসৎ কাজ। কথা বুঝেন? আর কোরআন দ্বারাই বুঝি কি, মানুষের কল্যাণে কাজ করলে মানুষ শ্রেষ্ঠ, যারা মানুষ মানুষের মধ্যে তারাই শ্রেষ্ঠ যারা মানুষের কল্যাণের কাজ করে। আর কল্যাণ কাজ, কল্যাণমূলক কাজটা কি? সৎ কাজের আদেশ, অসৎ কাজ নিষেধ। তো ও সৎ কাজ কি, অসৎ কাজ কি? যে কাজটা মানুষের কল্যাণে করা হয় সেটা সৎ কাজ, আর যেটা মানুষের অকল্যাণ হয় যে কাজটা, সেই কাজটা হচ্ছে অসৎ কাজ। কথা বুঝলেন? আমরা এভাবে বোঝার চেষ্টা করি। আপনাদের জ্ঞান গরিমা দিয়ে আমরা অনেকভাবে বুঝতে চেষ্টা করবেন, কিন্তু এই আয়াত টু আয়াত, এই আয়াতের অংশ থেকে আয়াতের অংশ যেভাবে আমরা বুঝবো সহজভাবে ইনশাআল্লাহ, তাহলে আমাদের জন্য বোঝা সহজ হবে। আরেকটা বিষয় খেয়াল করবেন, ওয়া তুমিনুনা বিল্লাহ, বিশ্বাস করবো কাকে? আল্লাহকে বিশ্বাস করতে হবে। কেন বিশ্বাস করবো আল্লাহকে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন তো স্রষ্টা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তো আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছেন, সৃষ্টি করেছেন, সৃষ্টি জগতে মানুষ হিসেবে সৃষ্টি করার পরে দায়িত্ব দিয়েছেন কি? মানুষের কল্যাণের কাজ করার জন্য। যেহেতু আমাদের উদ্ভব ঘটানো হচ্ছে মানুষের কল্যাণের জন্য, তো মানুষের কল্যাণের জন্য কাজ করবো। মানুষের কল্যাণের জন্য কাজ করতে গিয়ে সৎ কাজ অসৎ কাজে নিষেধ করবো, সেটা হবে মানুষের কল্যাণ। অকল্যাণ যে এটা আমরা বোধগম্যতা আছে সেভাবে বুঝবার চেষ্টা করবো। আর কি করবো? এটা বিশ্বাস করবো কাকে বলা হয়েছে? আল্লাহকে। কেন? কারণ আল্লাহ এই কাজের জবাবদিহিতা নেবেন, আমরা দায়িত্বটা পালন করছি কিনা আল্লাহ পাক যথাযথ তার সহিত কাজের হিসাব নেবেন। তার কাছে আমাদের কৈফিয়ত দিতে হবে, তিনি আমাদের কাছে কৈফিয়ত তলব করবেন আমাদের দায়িত্ব সম্পর্কে। সুতরাং আমরা সকলে যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি। আসুন, এই যে মানুষের কল্যাণ ও কল্যাণ মূলক অবস্থান যে যেটা থাক আছে, আমাদের অবস্থানটা মানুষের জন্য কল্যাণমূলক কাজ করা। এই যে কল্যাণমূলক কাজ, মানুষের হিতের জন্য কাজ, এটা এটা করলে আমি শ্রেষ্ঠ মানুষ থাকবো। আর শ্রেষ্ঠ মানুষ থাকতে হলে অকল্যাণ অকল্যাণ কাজ করতে হবে। অকল্যাণ কল্যাণমূলক অকল্যাণ কাজ বুঝবো কীভাবে? মানুষের যেটা ভালো সেটা কল্যাণ, আর যেটা মানুষের জন্য ভালো না সেটা অকল্যাণ। এইভাবে যদি বুঝতে চেষ্টা করি ইনশাল্লাহ আমাদের জীবন চলার পথ অনেক অনেক গ্রহণীয় হ্যাঁ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করে। আল্লাহ আমরা বলি আমিন।